সবাই আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন চলছে গরমকাল আর এখন চলছে আমের সিজন। তো আম এগুলো কাঁচা, এই আম কিভাবে কাঁচা আম জাঁক দিয়ে পাকিয়ে সেই আম বাজারে বিক্রি হচ্ছে সেই সমস্তটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো এখানে হচ্ছে কাঁচা আম পেড়ে এনে রাখা হয়েছে, দেখো। আর এখানে এই কাঁচা আমগুলি কার্বাইড দিয়ে জাঁক দেওয়া হয়েছে। এই কাঁচা আম জাঁক দিয়ে কিভাবে পাকানো হচ্ছে সেই প্রসেসটাও আমি তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, কেউ কোনো কিছুভাবে স্কিপ না করে দেখতে থাকো। এগুলো গাছ পাকা আম। এই গাছ পাকা আমগুলোর সঙ্গে আমরা কার্বাইড পাইল করে সেই কার্বাইড কাগজে মুড়ে তার উপরে জাঁক দেওয়া হয় আমগুলো পরপর সাজিয়ে। আর এখানে দুদিন আগেকার আম ছিল, তাই সেগুলো বাপি বার করে নিল। আর এই কাঁচা যে আমগুলো গাছ পাকা, এগুলো এখন কার্বাইড দিয়ে তার সঙ্গে পাকতে দেওয়া হচ্ছে। এই খাটুনিটা অনেকটাই, তো অনেকেই জানে কিভাবে আম জাঁক দিয়ে পাকাতে হয়, আবার অনেকে জানে না। তো যারা জানে না ভিডিওটা তাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর দেখো এখানে কতগুলো আম পেড়ে নিয়ে এসেছে। আম পাড়ার পদ্ধতিটাও আমি তোমাদের যদি কোনোদিনও সম্ভব হয় অবশ্যই দেখাবো। তো যেহেতু বাগানের দিকে যাওয়া হয় না, সেই হিসেবে আম কিভাবে পাড়া হচ্ছে সেটাও তোমাদেরকে আমি দেখাতে পারছি না এই মুহূর্তে। তবে কাঁচা আমগুলো কিভাবে জাঁক দেওয়া হচ্ছে, কিভাবে সেই আম বার করা হচ্ছে সমস্তটা তোমাদেরকে দেখাবো। এই পেটিগুলোর ভিতরে কিছুটা করে কার্বাইড দেওয়া আছে, যেগুলো খবরের কাগজের সঙ্গে মুড়ে কিংবা কলা পাতার সঙ্গে মুড়ে দেওয়া হয় এবং তার উপরে পরপর থাক করে করে সাজানো হয় এই আম। তো সেই কাজই চলছে এখন। তবে এই আম জাঁক দেওয়ার ঠিক 3 দিনের মাথায় বের করতে হবে, তবে সেই আম ভালো রকম কালার আসে। আর একদমই কচি আম কার্বাইডে দেওয়া যায় না। এগুলো 3 দিন আগেকার আম যেগুলো জাঁকে দেওয়া হয়েছিল সেই আমেরই কালার এসেছে। দেখো কত সুন্দর লাগছে আমগুলো। আর এগুলো বাপি বের করে নিচ্ছে জাঁক থেকে, কারণ এই পেটিগুলোতেই আবার খবরের কাগজ চেঞ্জ করে তাতে নতুন করে কার্বাইড দিয়ে আমগুলো পাকতে দেওয়া হবে। আর এই আম বের করার পর সেগুলো সুন্দর করে পেটিতে সাজিয়ে নিয়ে যাওয়া হবে ভোরবেলা বাজারে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।